এই যে আমার কর্তামশাই চলে এসেছে প্রচুর বাজার নিয়ে, আজকে আইবুড়ো ভাতের বাজার, তাই তো?
একদম ধরতে হবে তো।
ধরতে হবে কিছু? দাও।
যেটা আমাদের ঠাকুর ঘরের মিষ্টি আছে।
আচ্ছা
এটা ফুল,
দাও,
এটা মাছ মাংস।
আসো। ওয়েদারটা আজকে কখনো মেঘ, আবার কখনো হচ্ছে গিয়ে রোদ্দুর। দাও, চলো। ফার্স্টেই বেরোলো গোবিন্দভোগ চাল। কিছু জোগাড় কিন্তু আমি করে রেখেছি, আর কিছু হচ্ছে বর নিয়ে এসেছে যেগুলো আমি লিস্ট করে দিয়েছিলাম। শসা, টমেটো, লঙ্কা, পটল, সবজি বাজার এগুলো হচ্ছে, কুমড়ো, বেগুন, এগুলো হচ্ছে সব ভাজাভুজির বাজার, তাই না?
বেগুন,
তো এই গোবিন্দভোগ চালটা হচ্ছে গিয়ে পোলাওর জন্য। ওটা কি চিকেন?
চিকেন আছে,
চিকেন। আজকে আবার হচ্ছে গিয়ে শনিবার পড়েছে, সেজন্য আমার বাপের বাড়ির সবাই নিরামিষ খাবে, ঠাম্মি হয়তো আমিষ খাবে। তোমাদেরকে তো বলাই হয়নি কার আইবুড়ো ভাত কি বৃত্তান্ত, সবটা শেয়ার করব। এই হচ্ছে গিয়ে পাবদা মাছ, আইবুড়ো ভাতের মানে হবু কোণে যা যা ভালোবাসে সেগুলোই বরমশাই নিয়ে এসেছে। চিংড়ি আছে,
এগুলো দেখো, ঠিক আছে তো?
আর ট্যাংরাটা বাড়িতেই ছিল, আর চিকেন রয়েছে। এই হচ্ছে গিয়ে বাজার। এই যে পনির নিয়ে এসেছে, তখন তোমাদেরকে আর দেখানো হয়নি, যেহেতু বললাম আজকে শনিবার, বাপের বাড়িতে ভেজ খাবে, আর কনেও পনির খেতে ভালোবাসে, ওই জন্য পনিরের একটা তরকারি হবে। আর এখানে হচ্ছে সকালে আর ব্রেকফাস্ট বানানোর টাইম নেই, কারণ আজকে প্রচুর রান্না বান্নার আয়োজন, সেজন্য সকালে এই যে কচুরি আর তরকারি নিয়ে এসেছে, যেটা আমরা দুজনা মিলে খেয়ে নেব। দুটো করেই আমাদের হয়ে যাবে, কারণ আমি বলেইছিলাম অল্প করে নিয়ে আসতে। আর এখানে দেখো মানে পুরো মানে ভর্তি হয়ে গিয়েছে জায়গাটা, কি কি রান্নার সব জোগাড় তো এখানেও চলছে। আর এখানে হচ্ছে গিয়ে বাদবাকি ভাজাভুজি কাটাকুটি যেগুলো এখন আনলো সেগুলো, পটল, কুমড়ো, বেগুন, এখানে আলু, ঢ্যাঁড়স, টোটাল 5 রকম ভাজা, মাংসের আলু, পনিরের আলু, পেঁয়াজ একদম বেশি করে যেহেতু মালাইকারি হবে। চাটনির জন্য টমেটোটা এরকম কোড়ানো রয়েছে, এর মধ্যে রসুন, সরি আদা, এটাই রয়েছে রসুন, ভেজ ডালের মানে সবজি, লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা, এখানে ডালটাও সেদ্ধ করে নিয়েছি। এবারে মাছ মাংস সব পরিষ্কার করা হবে। তো চলো রান্না বান্না শুরু করব। তো এবারে তোমাদেরকে বলি, বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি, তারপরেই তোমাদেরকে এখন বলছি যে আজকে কার আইবুড়ো ভাত, সেটা তোমরা তো টাইটেল থাম্বনেল দেখেই বুঝে গিয়েছো। তো এত বাজার ঘাট রান্না বান্না সমস্ত কিছু দেখে, তো আজকে হলো আমার পিসির মেয়ে, মানে পিস্তুত দিদির আইবুড়ো ভাত, আমার ছোট পিসির মেয়ে রিয়া দিদির হচ্ছে আইবুড়ো ভাত, যেটা কিনা অনেক দিন আগে আমি কিন্তু বাপের বাড়িতে সবাই মিলে একসাথে আইবুড়ো ভাত খাওয়ানো হয়েছিল। সেটা হচ্ছে আজকে আমাদের বাড়িতে হবে সামনের মাস, অর্থাৎ নভেম্বরেই কিন্তু ওর বিয়ে, আর অক্টোবরেই কিন্তু আমরা আইবুড়ো ভাতটা খাওয়াচ্ছি, মাত্র এক মাসের গ্যাপিং, মানে সামনের মাসে যেহেতু বিয়ে। তো আজকে কিন্তু ছোট পিসিমণিও আসবে, আর পিসিমণি কিন্তু বলতে পারি আমার বিয়ের পর, মানে 3.5 বছর বিয়ে হয়ে যাচ্ছে, বিয়ের পর প্রথম আমার বাড়িতে আসছে, তাই না?
যেহেতু আমাদের বাপের বাড়ি শ্বশুর বাড়ির গ্যাপটা এতটাই কাছাকাছি, তো সেই কারণে আর আলাদা করে এখানে আসা হয় না। তো দিদিভাই তো এর আগেও এসছে, তো সবাই মিলে আসছে আজকে। মা আসবে, মা একটু আগে ভাগেই চলে আসবে একটু আমাকে হাতে হাতে হেল্প করার জন্য। ঠাম্মি আসবে, বাবা আসবে, তো সবাই মিলে কিন্তু আজকে মানে কি বলবো আইবুড়ো ভাতের ভোজ প্লাস সবাই মিলে একটা গেট টুগেদার, একটা ফ্যামিলি মানে কি বলবো টাইম আমরা স্পেন্ড করব সবাই মিলে। তো চলো যতটা পারবো তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করব। ঘরটা তো সুন্দর করে গুছিয়ে ফেলেছি যতটা পেরেছি। তো চলো পরপর কি হচ্ছে তোমাদেরকে দেখাই। পনিরগুলোকে দেখি আমি টুকরো করে রাখছি। হ্যাঁ অল্প করেই দাও। শেষ পথ দিয়ে শুরু করলাম রান্না বান্নার। আজকে এমন হয়েছে যে কারেন্ট সিরিজ লাইন, মানে না চলছে চিমনি, না জলের মানে মোটর, কিছুই চলছে না।
আজকের দিনে এরকম হলো।
আজকের দিনেই এমন হলো। আজকে আরও তাড়াহুড়ো, এত রান্না বান্নার ঝামেলা। তো যাই হোক, আগে পাঁপড়টা ভেজে নিই, তারপর মাছ ভাজা করবো। আর ওইদিকে কড়াই বসিয়ে দিয়েছি, ওখানে হচ্ছে ডালটা বানাবো। কুমড়ো ভাজাটা হয়ে গিয়েছে। ওদিকে দেখো আমি ডালের সবজিগুলো ভাজতে বসিয়ে দিয়েছি। এক এক করে রান্না বান্না শুরু করে দিই। এই দেখো বন্ধুরা, সুস্বাদু ভেজ ডাল রান্না হয়ে গিয়েছে, দেখো বেশ ঘন ঘন। আর এখানটাতে হচ্ছে ঢ্যাঁড়স ভাজা। এই যে এখানে মাছ মাংস সবকিছু কেটে কুটে পরিষ্কার করা রয়েছে। তো এবারে মালাইকারিটা বসাবো। তেল গরম হয়ে গিয়েছে, চিংড়িগুলোকে এবার এক এক করে ছেড়ে দিই। মালাইকারি আমি যখনই রান্না করি চেষ্টা করি গুঁড়ো দুধ দিয়েই করার, কারণ গরুর দুধের থেকে গুঁড়ো দুধ দিয়ে করলে একটা আলাদাই টেস্ট আসে। তো এখানে 2 প্যাকেট গুঁড়ো দুধ, আর এটার টেস্ট কিন্তু মানে সত্যি কথা বলতে নারকেলের দুধের মতো না হলেও কোনো অংশেই কিন্তু কম হয় না, কিছুটা সিমিলার আসে। তো এই যে সুন্দর করে গরম জলের মধ্যে দুধটাকে গুলিয়ে নিলাম, মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবারে দুধটা দিয়ে দিলাম, খুব ভালো করে ফুটাবো। আর একটু পরিমাণ আমি জল দেব। এই যে বন্ধুরা, এবারে চিংড়িগুলো দিয়ে দিলাম। শেষে এতেও গরম মশলা পড়বে আর সামান্য একটু ঘি দেবো। পাবদা মাছগুলো লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। ননস্টিকেই ভাজছি, না হলে পরে কি জড়িয়ে যেতে পারে। আজকে ঠিক করেছি সব রান্না বান্না করে নেব, দেন হচ্ছে কাউন্ট করবো যে কত রকম হলো। বেশ ভালোই লাগছে যে নিজে হাতে সমস্তটা রান্না করছি দিদির জন্য, খুব ভালো লাগছে। পাবদা মাছের ঝালটা আজকে সর্ষে দিয়ে করবো, ভেবেছিলাম সর্ষে পোস্ত দিয়ে করবো, তারপর ভাবলাম না সর্ষের ঝালটাই বেশি ভালো লাগে। তো টমেটো লঙ্কা সুন্দর করে ভেজে নিয়েছি, একটু পাঁচফোড়ন দিয়েছি, এবারে সর্ষে বাটাটা দিয়ে দিলাম।
সর্ষে বাটাটা তেলের মধ্যে হালকা করে একটু নেড়ে চেড়ে নেব, নাহলে বেশি কষালে পরে আবার তেতো হয়ে যাবে। এটা ধুয়ে একটু জল দিয়ে তাই কষাবো, ব্যাস। তারপরে পরিমাণ মতো জল দিয়ে লবণ দিয়ে এর মধ্যে পাবদা মাছ ভাজাগুলো দিয়ে দেবো। এখানে আমি চাটনিও বসিয়ে দিয়েছি। আমাদের বাকি থাকলেও রান্না হচ্ছে চিকেন কষা, আর চিকেনের আলুটা যদিও আমি ভেজে রেখেছি, পনিরের তরকারি, বাসন্তী পোলাও আর ভাত, এই চার রকম। আর স্যালাডটা জাস্ট কাটতে হবে, তাই তো?
হুম,
এখানে আমাদের চাটনিটাও হয়ে গিয়েছে, দেখো কতটা সুন্দর লাগছে কালারটা। আর এখানে আমাদের মাছের ঝালও রেডি। এদিকে হচ্ছে মাংসের জন্য পেঁয়াজ সব ভাজা বসিয়ে দিয়েছি, আর এদিকে পনিরটা বসিয়ে দিচ্ছি। আর ওদিকে দেখো মা এসে গিয়েছে, মা এসে আরো কি বলবো কাজে অনেকটা গুছিয়ে দিয়েছে। কটা বাজছে এখন? এখন বাজছে 11:30। আর দিদিভাইরা আসবে হচ্ছে ওই বাড়িতে 12টার দিকে, মানে এখানে রেডি ফেডি হয়ে আস্তে আস্তে 1টা বাজবে। তার মধ্যে আশা করা যায় আমাদের রান্না পুরো কমপ্লিট হয়ে যাবে। এই যে পনিরটা করবো, তারপর শুধু মাংস, মানে মাংসটা হচ্ছে, পনিরটা হচ্ছে, পোলাও আর ভাত। ব্যাস। এই যে এখানে দেখো পনিরের তরকারিটা কিন্তু প্রায় হয়েই গিয়েছে, একদম লাল লাল করে। আর মা এখানে স্যালাডটাও কেটে নিয়েছে, শসা। আর এখানে দেখো চালটাও ম্যারিনেটটা মা করে দিয়েছে, মানে পোলাওয়ের চালটা। আজকে যেহেতু মায়েদের নিরামিষ, মানে মা আর বাবাই বেসিক্যালি নিরামিষ খাবে, তাই তো? সেজন্য মায়েদের জন্য হচ্ছে ডাল, ভাজাভুজি, পনিরের তরকারি, ওই স্যালাডটা। তাহলে পেঁয়াজটা একসাথে দরকার নেই না হয়। আর হচ্ছে গিয়ে দই টইগুলো রয়েছে, চাটনি, পাঁপড়, এগুলোই নিরামিষের মধ্যে খেতে পারবে। ঠাম্মি বলেছে আজকে খাবে, আর আমরা তো খাবোই। আর মাদের জন্য রেখে দেবো, কালকে খেতে পারবে। এদিকে বন্ধুরা দেখো লাল লাল করে মাংস কষানো হচ্ছে, আলুগুলোও দিয়ে দিয়েছি। আর আজকে আমাদের কি হচ্ছে দেখো, পুরো জমিটা পরিষ্কার হচ্ছে, যত ঘাস জন্মেছিল বৃষ্টিতে সব জমি পরিষ্কার হচ্ছে। আজকে দিদি অনেক কিছু কাচাকুচি করে দিয়েছে, আকাশটা ভালো দিয়েছে তো সেই কারণে। তুমি কি করো? ও পুজোর বাসন ধুতে হবে, চলো। মা এখানে পোলাওটা বানিয়ে দিচ্ছে, আমি সব ইনস্ট্রাকশন দিয়ে দিচ্ছি পরিমাণগুলো। এবারে জল দিয়ে দিতে হবে ডবল পরিমাণ। তো দিদির আইবুড়ো ভাত বলে কথা, যে কোনো মানে এই আইবুড়ো ভাত বলো, যে কোনো বিয়ের রিচুয়ালসের শাড়ি কিন্তু ম্যান্ডেটারি। আর আমি শাড়ি পরতে খুবই ভালোবাসি। তো ওইদিকে রান্না বান্না তো কমপ্লিট হয়ে গিয়েছে, বাদ বাকিটা মা একটু গুছিয়ে দিচ্ছে। তো ততক্ষণে ভাবলাম চলো শাড়িটাকে পরে নিই। তো কোন শাড়িটা পরি? এটাই উপরে আছে, এটা পরবো মঙ্গলগিরি, বেশ ডার্ক কালারের রয়েছে, নরমের মধ্যে, কারণ গরম এখন।
এটাই থাক।
আর সাথে এই যে ম্যাচিং ব্লাউজ পিসটাও রয়েছে, তো এই শাড়িটা পরি। শাড়ি তো পরে নিয়েছি, আর একটাই লম্বা হার পরলাম, একটু সাজুগুজু না করলে হয় বলো। আর এখানে হচ্ছে এই কানের দুলটা পরবো, এই যে দেখেছো, এই যে ঝুমকোর ডিজাইনটা একদম ঘরের মতো, ঘর ঝুমকো।
একদম ছোট্ট একটা ঝুমকো কানের দুল। আর হ্যাঁ, হাতে পরে নেবো এই বালাটা, ব্যাস শাঁখা বাঁধানো, পলা বাঁধানো আর বালা। ঘরের মধ্যে আর কি বলো, তাও যেহেতু এই ভিডিও বানাই সেই জন্যই একটু সাজুগুজু করতে ইচ্ছা করে। এবারে একটুখানি টিপ, লিপস্টিক, ব্যাস হয়ে যাবে রেডি।
বাহ, শাড়িটা তো দারুণ লাগছে।
শাড়িটা দারুণ লাগছে, আমাকে দারুণ লাগছে না?
আরে শাড়ি ভালো বলেই তো তোমাকে বেশি ভালো লাগছে।
আমি জানি তুমি কেন ভালো বলেছো, কারণ আজকে হালকা সাদা তাই। তো এখন একটু বাইরে ছবি তুলবো, কিছুক্ষণের মধ্যেই দিদিরা চলে আসবে আশা। চলো আইবুড়ো ভাতের সমস্ত রান্না নিজে হাতে করেছি, শুধু পোলাওটা মা এসে বানিয়ে দিয়েছে। তো মেনুগুলো দেখাই, তারপর কাউন্ট করব। তো ফার্স্টে পোলাও দিয়ে স্টার্ট করি। এখানে রয়েছে বাসন্তী পোলাও, এখানে রয়েছে ভেজ ডাল, এখানে রয়েছে পাবদার ঝাল, এখানে চিংড়ি মালাইকারি, এখানে রয়েছে 5 রকমের ভাজা পটল, বেগুন, ঢ্যাঁড়স, আলু, কুমড়ো, এখানে রয়েছে ট্যাংরা মাছের বড়ি দিয়ে ঝোল, এটা শুধুমাত্র দিদিভাইয়ের জন্য বানিয়েছি। স্যালাড রয়েছে, ওখানে পনিরের রসা রয়েছে, আর স্পেশাল হচ্ছে কি এখানে রয়েছে চিকেন, লাল লাল একদম কষা কষা চিকেন আলু দিয়ে। তারপর এখানে হচ্ছে গিয়ে রয়েছে টমেটোর চাটনি, পাঁপড় আর মিষ্টি দই, আর 5 রকমের মিষ্টি রয়েছে। মিষ্টিটা আর খুললাম না। কোল্ড ড্রিঙ্কস একটা এনেছি ছোট, কারণ কেউ কোল্ড ড্রিঙ্কস খায় না, তো সেই কারণে। আর স্যালাড দেখিয়েছি।
হুম, স্যালাড দেখানো হয়ে গেছে।
তো টোটাল হচ্ছে 1 2 3 4 5 6 7 8 9, আর এখানে 5 রকম, 10 11 12 13 14, স্যালাডটা ধরে 15, আর ভাত 16 রকম মোটামুটি হয়েছে। বা দই টই ধরলে আরো অনেক, মানে সব কিছু মিলে। ও এসে গেছে অলরেডি, চলো আগে দেখাই। ফাইনালি বলতে এ কি, আমি এখানে শাড়ি পরে।
যা বৃষ্টি, বৃষ্টি, আমাদের ওখানে তো অসম্ভব বৃষ্টি, সেই জন্য আসতে এত অসুবিধা।
তাই এই দেখো বাড়ি অব্দি দিয়ে গেল।
সেই জন্য পুরো কাদা, পুরো কাদা, পুরো রাস্তা
কি সর্বনাশ! আর আমাদের এখানে কাঠ ফাটা রোদ।
চল ঘরে ঢোক।
প্রচন্ড খারাপ অবস্থা।
কি এগুলো?
সব রাখ।
বিজয়ের পরে আসেনি তো তোমার ননদ, বলছে দাদা বৌদির প্রণাম করিনি,
তুই এটা মামার বাড়ির এতে রয়েছে, ঠিক আছে, পরে
আচ্ছা
আমারও প্রণাম করিনি বলো।
দেবো।
দেখো তুমি
খোলো। তো দিদিভাই আজকে এই শাড়িটা পরবে, আর এই শাড়িটা ওর শ্বশুর বাড়ি থেকে দিয়েছিল পুজোর সময়। পরেছিস একবার?
ও ও আচ্ছা আচ্ছা, বলছিল পিএসসি
একবার পরেছি।
তো চলো পরে নিক শাড়িটা।
তখন ছিল, যাই হোক, এইবার মুখটা ঘুরিয়ে দিচ্ছে।
খুলে পড়ে গেছে।
দিদিভাই এদিকে রেডি হচ্ছে, এবার জাস্ট তোর একটু টাচ আপ আর একটু চুল ঠিক করে নিলেই হয়ে যাবে। তো চলো আমরা গিয়ে ততক্ষণে সাজাই। তো এটা হচ্ছে সব থেকে কঠিনতম কাজ, যেটা হচ্ছে বাটির ছাপ করে ভাত আর পোলাও। পোলাওটা তো থাকবে জানি, কারণ পোলাওয়ের মধ্যে ঘি থাকে, একটা আঠালো ব্যাপার থাকে। ভাতটা কতক্ষণ থাকবে জানি না। ভালো লাগছে না দেখতে?
হুম হুম।
এবারে সাইড দিয়ে পাঁচ ভাজাটা সুন্দর করে সাজিয়ে। ঠাম্মির ফোনে এখানে ছবি উঠছে। এদিকে দেখো আমি এখন খাবারগুলো বেড়ে দিচ্ছি। প্রবীরকে বললাম তুমি একটু তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে দাও, আমি তো আজকে আর দিতে পারলাম না। আর মা এখানে আমার ভিডিও করে দিচ্ছে, আর আমি সব বাটি বাটি করে তুলছি।
চলো সব সুন্দর করে সাজিয়ে নিই, তারপর ফুল দিয়ে ডেকোরেশন করবো, কারণ আইবুড়ো ভাত মানেই একটু সাজিয়ে গুছিয়ে খেতে দেওয়া। তখন তোমাদেরকে আবার দেখাচ্ছি। এখানে আমার বর ডেকোরেশন করছে, আমাকে করতে দিল না। তোমার কি বড় শালি তো? দেখো মা এখন সাজিয়ে দিচ্ছে, না বড় সাজিয়েছিল।
সবাই মিলেই হোক।
এই যে নিউ ব্রাইড, নিউ ব্রাইড এখনো হয়নি। কেমন লাগছে?
দারুণ
সব তোর পছন্দের জিনিস আছে, তুই মাটন খাস না, ইলিশ খাস না, সব বাদ।
ভালো ভালো জিনিস বল।
আমি যেহেতু ছোট তাই এখানে আশীর্বাদ পর্ব কিছু নেই, আর সেই জন্য মিষ্টি মুখ করতে হবে দইটা শুধু। তাই বোন হয়ে দিদিকে অনেক অনেক কংগ্রাচুলেশন, বেস্ট উইশ। তোর কিন্তু সব খেতে হবে, ঠিক আছে? তো এখন দিদিভাই বসেছে, এবার সবাই আমরা বসে একসাথে খাবো, গল্প করবো, ঠিক আছে? আর তোর পছন্দের খাবার কিন্তু সব কটা, ঠিক আছে? এখন সবাই আমরা খাবো, আর কোনো ভিডিও হবে না। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর কিন্তু তোকে বলতে হবে যে সব রান্না আমি করেছি, কেমন হয়েছে। সবাই এবারে আমরা বসে পড়েছি, চলো খাওয়া দাওয়া করে নিই। মা তুমিও বসে পড়ো। আমরা এখন খেতে বসে গিয়েছি, আমি আর প্রবীর। সবাই এখানে বসে রয়েছে, একসাথে গল্প করতে করতে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, দেন আইসক্রিম আনবে, আইসক্রিম পার্টি হবে।
কালী পুজোর সময় বলেছিল।
বা আমাকে করলেও হবে।
খাওয়ার পরে মা এই যে নিয়ে এসেছে কোল্ড ড্রিঙ্কস, গ্লাসগুলোর সাইজ বিশাল,
বিশাল সুন্দর, একটা ভালো লাগছে দুটো মার একটা।
ফুল ছাপা গ্লাস।
খাই না।
খাই না আমি।
খাওয়া দাওয়ার পর সবাই তখন বাড়িতে গল্প করছে, আর আমি এসেছিলাম এই যে আইসক্রিম নিতে। তো চলো বাড়ির দিকে যাই, সবাইকে এবার আইসক্রিম দেবো।
দাও বাটারস্কচ এনেছো আজকে? ঠাম্মিও খাবে বলেছে।
হ্যাঁ।
এই যে আইসক্রিম।
দারুণ দেখতে।
বিয়ে, আমার একমাত্র মেয়ের বিয়ে, তোমাদের সব পরিবারে সবার নিমন্ত্রণ, একদম বিয়ে থেকে বৌভাত পুরো একদম থাকতে হবে বাড়িতে গিয়ে।
একদম। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, একদম একদম।
মানে এটা কিন্তু টু বাংলাদেশ।
আর বাংলাদেশের, হ্যাঁ, তোমার বাবার নামে কার্ড হয়েছে, তোমার বাবার সাথেও ফোনে কথা বলবো, সবাই যেন আসে।
হ্যাঁ, এই যে অ্যাড্রেস। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা এবার কার্ডটা পড়ো,
বাবার নাম লিখেছেন, ঠাম্মার নাম লেখেনি?
দেখো কার্ডটা,
ও বাবার নাম লিখলেই হয়ে যাবে, বাবার ঠাম্মার নাম
বাবার নাম, বাবাই গার্জেন এখন,
আর দরকার হয় ওপরে, তা ঠিক আছে,
না
বাবাই গার্জেন।
যদি কিছু মনে করো ওপরে ঠাম্মার নাম লিখে দিও।
না,
সবই জানা, শুধু কার্ডটা একটা পত্র দ্বারা
ঠিক। হ্যাঁ হ্যাঁ,
কার্ডের লেখাটা দেখো,
নিমন্ত্রণ।
দেখছি দাও।
তুমি দেখ,
লেখাটা পড়ো, কি লিখেছে দেখো। দিদি ভাই, দিদি ভাই করেছে যেটা।
কই দাও, এদিকে দাও দেখি।
আচ্ছা দিয়ে
তুমি পড়ো।
তুই একটু জোরে জোরে পড়, আমি একটু শুনি।
বিরাট বিচিত্র অনুষ্ঠান, বিশ্বাস বাবুর একমাত্র রাজকন্যা পৌষালী ওয়েডস মাইতি বাবুর বড় রাজপুত্র অভিক,
হ্যালো,
ঠিক আছে, না কাল
হ্যাশট্যাগ বিশ্বাস মাইতি।
সে আপনার সাথে।
ডেট বলিনি।
হ্যাঁ হ্যাঁ,
এবার তো তোমার বাড়ি আসতেই হবে। সুন্দর হয়েছে, খুব
দেখেছে?
হ্যাঁ, দেখিয়ে নি।
সুন্দর হয়েছে।
শৌখিন থেকে কিনেছে।
এ আমার মাথায় হাত দিয়ে বললাম না তোমাদের আসে।
ওটা হলো এই একটা পার্ট ছিল,
হ্যাঁ,
ওটা এই ঘরটা একদম পুরো ফাঁকা হয়ে গেছে, একদম
আমি বলেছিলাম ওই দুটো লাগবে আমার।
10,000 টাকা দাম কিন্তু,
হ্যাঁ,
10,000।
10,000 টাকা।
আচ্ছা দেখ, 10,000 টাকা দিয়ে কিনেছে।
অনেকটা অনেকটা স্পেস।
কবে বলছি আমি নিচ্ছি।
পরের দিন এটাকে নেবো।
হুম হুম।
টাটা।
আসলাম আমি।
সবাই আসবে আসবে আসবে, আর সবাই চলে গেল। তো ভালোই লাগলো। সামনের মাসে দিদির বিয়ে, তখন তো শেয়ার করবো তোমাদের সাথে বিয়ের সব মুহূর্ত। তো তোমাদের কেমন লাগলো আইবুড়ো ভাত স্পেশাল ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। প্রবীর গিয়েছে আবার সামনে আগিয়ে দিতে। তো সবাই মিলে একদম গল্প গুজব করে এখন পুরো সন্ধে হয়ে গিয়েছে। বলেছিলাম থাকতে, কিন্তু না, ওদের হচ্ছে কি কাজ আছে কিছু, মানে বিয়ের মানে তো বোঝো, শপিং টপিং আরও অনেক কিছু। তো চলো আবার পরে দেখা হচ্ছে, বাই। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধেবেলায় বেরোচ্ছি বসিরহাটে পুজোর পর। এই প্রথম আজকেই বসিরহাটে যাওয়া। আজকে মানে কি বলবো, অনেকগুলো কাজ মেটানোর রয়েছে। মানে আমার বান্ধবীর মেয়ের অন্নপ্রাশনের গিফট কেনা থেকে শুরু করে বাংলাদেশে যাওয়ার সমস্ত রকম শপিং, কিছু কিছু তো হয়েছে, বাট পুজোর জিনিসগুলো, কালী পুজোর জিনিসগুলো কিনতে হবে। তো চলো যতটা পারি। আবার আমার বর নাকি আবার কিছু জিনিসপত্র কিনবে, জামা কাপড়।
একদম।
তো চলো সবটা মিলিয়ে কি কি কেনাকাটা করছি সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করবো। ওয়েদারটা ভালো আছে, একটু আগেই বৃষ্টি হচ্ছিল, ছাতা কি নেবো?
ছাতা নিতে হবে না।
তো চলো টাটা। অন্নপ্রাশনের গিফট কিনতে তো চলে এসেছি। তো ষষ্ঠী পুজোয় দিয়েছিলাম রূপোর চেন, আর এখন এইগুলোকে ব্রেসলেট বা আমলেট বলে, আমলেটই বলে।
হুম
তো এই যে এই ডিজাইনগুলো সব রয়েছে, সিমিলারই বেশিরভাগ। এটা একটা, এটা একটা, এটা একটা রূপোর সব ছিলে কাটার মধ্যে। এটা ওই কি বলে মানে এরমভাবেও পরা যাবে, আবার এই যে বাজুতেও পরা যাবে। আর একটু বড় বয়স অবধিও পরতে পারবে, সাইজগুলো বড় বড় রয়েছে বলো।
হুম
তো অপশান আমি ভাবছিলাম কি চুড়িটা কমন, তো এই জিনিসটা একটু নতুনত্ব, নতুনত্ব না, এটাও পুরনো, সবাই দেয়, কিন্তু আমি কাউকে দিচ্ছি এটা নতুন, তো এটাই নেব, এই জিনিসই নেব।
এটাই থাক,
তো কোন ডিজাইনটা ভালো লাগছে বন্ধুরা তোমরা একটু কমেন্ট করো।
একটা পছন্দ করে নিয়ে নাও।
হ্যাঁ, এই যে গিফট সুন্দর করে প্যাক হয়ে গিয়েছে, ঠিক আছে। তো কোন গিফটটা সেটা আর তোমাদেরকে এখন দেখালাম না, সেটা যখন গিফট দেবো তখনই তোমরা দেখতে পারবে। চলো চলে এসেছি আমরা, চলো।
চলো,
বর ঠিক স্টাইল বাজারে এসে নিজের জায়গায় চলে এসেছে।
তুমিও তো কিনবে একটু পরেই।
আমি কিনবো না, আমি কিনবো ঠাকুরের জন্য, বাংলাদেশের কালী পুজো ঠাকুরের শাড়ি কিনবো।
এটা ভালো হবে এটা।
তুমি দেখো তোমার জিনিস কোনগুলো করলে পছন্দ।
আরে তিনটে নিয়েছি আগে ট্রায়াল।
তিনটেই সেম কালার নিয়েছে। গোপালের জন্য জামা নিয়ে নিলাম, এই যে সাইজ এই দুটোই হচ্ছে। ওই দিকটা দেখো, ওই দিকটা রেডটা ভালো লাগছিল বলো।
সাইজ ছোট হবে,
হ্যাঁ, যখন দিয়ে বেরিয়েছি তখন দিয়ে বৃষ্টি বলো, এখন এই কমলো, পুরো ভিজে।
এখন একটু কমলো।